অভ্যাসবশত খুব ভোরে সুপ্রভার ঘুম ভেঙে গেল। সে উঠে কিছুক্ষণ পাইচারি করে আবার শুয়ে পড়ল। সবার উঠতে অনেক দেরি আছে, ততক্ষণ সে করবেটা কি? তাই শুয়ে শুয়ে আবার ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু ঘুম আসলো না। গ্রামে থাকলে এতক্ষণে সে ব্রাশ করে পড়তে বসত, কিছুক্ষণ পরে মাকে সাহায্য করত। এখানে মা না থাকলেও মামি আছেন, তাকে সাহায্য করা যায়। তবে তার উঠতে অনেক দেরি, উঠলে সাহায্য করা যাবে, ততক্ষণ বই পড়া যায়। তবে স্যার তো কী পড়তে হবে না পড়তে হবে কিছুই বলে যায়নি। এসব ভাবতে ভাবতে তার চোখ গেল সাইয়ারার বুক সেলফের দিকে। সেখানে অনেক উপন্যাস আর গল্পের বই আছে, সেখান থেকে একটা বই নিয়ে পড়া যায়। সুপ্রভা উঠে হাত মুখ ধুয়ে নিল, তারপর সাইয়ারার বুকশেলফের সামনে দাঁড়ালো। খুঁজে খুঁজে একটা বই বের করলো, হুমায়ুন আহমেদের অপেক্ষা বইটা। এর আগে সে উপন্যাস বই পড়েনি। এই বইটা দিয়ে শুরু করা যাক। বইটা পড়তে পড়তে সুপ্রভা খেয়াল করলো এই বইয়ে তার নামের একটা চরিত্র আছে। সুপ্রভা ব্যাপারটা দারুণভাবে উপভোগ করলো। পড়তে পড়তে এক পর্যায়ে এসে সে থমকে গেল। সুপ্রভা চরিত্রটা তার মায়ের কথায় ছাদ থেকে ঝাঁপ দিয়েছে। পরীক্ষায় ফেল করেছে দেখে মেয়েটির মা তাকে ছাদ থেকে ঝাঁপ দিয়ে মরে যেতে বলেছে। মেয়েটিও মায়ের কথা রেখেছে। আচ্ছা, সে যদি মেডিকেলে চান্স না পায় তাহলে তার মাও কি তাকে এমনটা বলবে? হয়তো না, তবে সে তার মাকে মুখ দেখাতে পারবে না। যে মা সবার বিরুদ্ধে গিয়ে তার পড়াশোনা চালিয়ে যেতে সাহায্য করেছে, তার মুখ রাখতে না পারলে কিভাবে তার মুখোমুখি হবে? এমনটা হলে সেও উপন্যাসে সুপ্রভার মতো করবে, মরে যাবে। এসব ভেবেই ডুকরে কেঁদে উঠল সে। সাইয়ারার মাত্র চোখ খুলেছে। সে সুপ্রভাকে কাঁদতে দেখে ছুটে আসলো। কাছে এসে তাকে জড়িয়ে ধরল এবং বলল, কি হয়েছে, কান্না করছিস কেন? ফুপুর কথা মনে পড়েছে? আমি মেডিকেলে চান্স না পেলে মাকে মুখ কীভাবে দেখাবো? তখন আমাকেও সুপ্রভার মতো মরতে হবে। সাইয়ারা প্রথমে সুপ্রভার কথা না বুঝলেও ওর হাতে অপেক্ষা বইটি দেখে বাকিটা বুঝে নিল। ওকে শান্ত করতে বলল, ধুর বোকা, চিন্তা করিস না, তুই চান্স পাবি। সত্যি? হুম। আজকে সন্ধ্যার পর থেকে তো তোর পড়াশোনা শুরু হয়ে যাবে, পরে তো আর ঘুরতে পারবি না। চল তোকে আমার ভার্সিটিতে নিয়ে যাই। তোমার ভার্সিটিতে গিয়ে আমি কি করব? আমার ভার্সিটি সুন্দর আছে, আর বন্ধুদের সাথেও তোর পরিচয় করিয়ে দিব। আচ্ছা, আমি ফ্রেশ হয়ে আসি, তুইও তৈরি হয়ে নে। আচ্ছা। সাইয়ারা সুপ্রভাকে নিয়ে তার ভার্সিটিতে এসেছে। আজ সে আহিয়ানের জন্য অপেক্ষা করেনি, রিক্সা নিয়ে এসে পড়েছে। এসেই তার বন্ধু নীরা, তানজিম আর শ্রাবন্তীর সাথে সুপ্রভার পরিচয় করিয়ে দিল। আহিয়ান এখনও আসেনি, না হলে তার সাথেও পরিচয় করিয়ে দিত। শ্রাবন্তী সুপ্রভার কাছে এসে বলল, তোমার স্বপ্ন তাহলে ডাক্তার হওয়া? সুপ্রভা বলল, হুম। তানজিম বলল, সাইয়ারা তো বলেছিল। শ্রাবন্তী বলল, হ্যাঁ, আর আরশাদ ভাই ওকে পড়াচ্ছে, এখন আমি শিওর ও চান্স পাবেই। তানজিম বলল, এই শালার নাম নিস না, কথায় আছে না, শয়তানকার নাম লিয়া তো শয়তান হাজির হো গই।
এই কথা শুনে বাকি সবাই হাসলো, নীরা হাসলো না। সে আরশাদকে মনে মনে পছন্দ করে, তাই তার নামে এমন কথা শুনে তার পছন্দ হলো না। সে বলল, তানজিম তুই চুপ কর, আরশাদ ভাইয়া ভালো ভালো স্টুডেন্ট, তাই সুপ্রভা ভালো মেডিকেলে চান্স পাবে। এটা হাসার কি আছে? আর তোর কাছে কেন মনে হলো আরশাদ ভাইয়া শয়তান? তানজিম বলল, কিরে তোর গায়ে লাগছে কেন? নীরা আমতা আমতা করে বলল, গায়ে লাগবে কেন? আরশাদ ভাইয়া আহিয়ানের বড় ভাই, আমাদের সবার বড়, তাই বললাম। তানজিম কিছু বলতে যাবে তখনই আহিয়ান পিছন থেকে এসে বলল, এতই যখন আমার ভাইকে নিয়ে চিনতে হয় তাহলে বিয়ে করে নে। নীরা বিড়বিড় করে বলল, পারলে তো করতামই। আহিয়ান তার কথা শুনেও না শোনার ভান করল, না থাক, তুই পারবি না, আমার ভাই যে জিনিস তাকে পটাতে পড়ি লাগবে, আর তুই তো ডাকিনি। আহিয়ানের কথায় নীরা অপমানিত বোধ করলো, চুপ করে রইল। আহিয়ান সবাইকে একবার করে দেখে নিল। হঠাৎই তার চোখ পড়ল সুপ্রভার দিকে। সে খানিকটা চিৎকার করে বলল, প্রেতাত্মা! সুপ্রভা এখানে আহিয়ানকে দেখে খানিকটা অবাক হলো, বলল, আপনি আবার আমাকে প্রেতাত্মা বলছেন? সাইয়ারা বিস্মিত হলো, বলল, তোরা একে অপরকে চেনিস? সুপ্রভা বলল, সেদিন ছাদে গিয়েছিলাম, তখন দেখা হয়েছে। আহিয়ান সাইয়ারার কাছে গিয়ে বলল, আর বলিস না মামা, সিগারেট খেতে গিয়েছিলাম, তখন ওর সাথে দেখা। আমি তো ভেবেছিলাম ভূত টুত হবে, তাও এগিয়ে গেলাম, ভাবলাম সত্যি ভূত হলে সেলফি তুলে পোস্ট করে দেব, সবাই শেয়ার করে আমাকে ভাইরাল করে দেবে, তখন আমি ভাইরাল আহিয়ান হয়ে যাব। শ্রাবন্তী বলল, কিন্তু ভূত তো ক্যামেরাতে আসতো না। তাও ঠিক, একটা কাজ করা যায়। শ্রাবন্তী বলল, কী কাজ? আহিয়ান সুপ্রভাকে বলল, তোমার নাম যেন কি? সুপ্রভা বলল, এত বড় হয়েও নাম ভুলে যান, আমার নাম সুপ্রভা। ও সুপ্রভা মানে সাইয়ারার ফুফাতো বোন? হ্যাঁ। ও তাহলে কাজটা বলি। আইনিরা সুপ্রভাকে ভূতের মেকআপ করিয়ে দে, ওর সাথে সেলফি তুলে ভাইরাল হব, ক্যাপশন হবে ওয়ান ডে উইথ প্রেতাত্মা। আহিয়ানের কথা সুপ্রভা ফিক করে হাসল। এমন উদ্ভট চিন্তাভাবনাও যে কারো মাথায় আসতে পারে সেটা সে প্রথম দেখল। আহিয়ান বলল, হে সোনা, অনেকদিন ধরে ভাইরাল হওয়ার চেষ্টায় আছি, ভাইরাল হলে ফ্যান ফলোয়ার হবে, তখন লাইভে এসে থ্রি পিস বিক্রি করব, টাকা আসবে কিছু। সাইয়ারাবাদে সবাই হেসে ফেলল। আহিয়ান বলল, হাসছিস কেন তোরা, টাকার প্রয়োজন আছে না, কতদিন আর বাপের টাকা ওড়াবো। এই নীরা, তোকে যা বলছি কর, ওর মেকআপটা করিয়ে দে। নীরা ঠোঁট উল্টে বলল, আমি মেকআপ করাতে পারি না, ন্যাচারালভাবে আসে, মুখে একটা ক্রিমও দেই না। নীরার কথার উত্তরে তানজিম বলল, কিন্তু সেদিন যে বলেছিল তোর একটা লিপস্টিকের দামই 1200 টাকা। নীরা আমতা আমতা করে বলল, শুধু লিপস্টিকে দিই, অন্য কিছু দেই না। সুপ্রভা বলল, আমি আপনার সাথে প্রেতাত্মা সেজে সেলফি তুলব না। আহিয়ান বলল, আচ্ছা নীরাবাদ, সাইয়ারা করে দেবে। কি সাইয়ারা করবি না? সাইয়ারার মুখ থমথমে হয়েছে, সে এতক্ষণ চুপ করেছিল, কিন্তু এখন সে মুখ খুলল। আরেকটা আজে বাজে কথা বললে আহিয়ান তুই থাপ্পড় খাবি। আহিয়ান বলল, বাজে কথা কোথায় বললাম সাইয়ারা?
তাকে কিছু বলো না। সুপ্রভার কাছে গিয়ে বলল, তুই ওই পাশের কৃষ্ণচূড়া গাছের নিচে গিয়ে বস, আমি অ্যাটেন্ডেন্সটা দিয়ে আসছি। সুপ্রভা বলল, আচ্ছা আপু। সাইয়ারা চলে গেল। তার পিছু পিছু নীরা শ্রাবন্তীও গেল। আহিয়ান যেতে না চাইলেও তানজিম তাকে জোর করে ক্লাসে নিয়ে গেল। চাঁদে তাদের যাওয়ার পর সুপ্রভা কৃষ্ণচূড়া গাছের কাছে গিয়ে দাঁড়ালো।